সাতসকালে নবগ্রামের বাদশাহী রোডে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল লরি। ঘটনাটি ঘটেছে বুধবার ভোর তিনটে নাগাদ মুর্শিদাবাদের নবগ্রাম থানার অন্তর্গত মোবারকপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বর্ধমান থেকে পোলট্রির খাবার লোড করে বাদশাহী রোড হয়ে ধুলিয়ান যাওয়ার সময় মোবারকপুর এলাকায় আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি ধানের আড়তে ধাক্কা মেরে উল্টে যায় লরি। প্রাণে বাঁচেন লরির চালক ও খালাসি। যদিও সেই দিন আড়তে কেউ ছিলেন না। দীর্ঘদিন ধরে চলছে বাদশাহী রোডে রাস্তার কাজ। রাস্তার সাইডে পিচ রাস্তা তুলে রাখার ফলে রাস্তা থেকে অনেকটাই নিচু হয়ে রয়েছে রাস্তার সাইড। সে কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে লরি, এমনই জানায় চালক। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। লরিটি উদ্ধারের কাজ চালাচ্ছে পুলিশ। আমরা শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই রাত্রেবেলায় ঘুম ধরে গেছিলো, দিয়ে ওই ড্রাইভারের ওই ষোলো চাকার গাড়ি একটা পাল্টি হয়ে গেছে।
আচ্ছা, আহ, কি ছিল গাড়িতে?
গাড়িতে পোলট্রির খাবার আছে।
পোলট্রির খাবার।
হ্যাঁ, পোলট্রির খাবার আছে।
হতাহত বা ক্ষয়ক্ষতি কিছু?
না, ক্ষয়ক্ষতি হয়েছে একটা, আমার দোকান ভাঙা গেছে দোকানটা এখন।
কিসের কিসের দোকান ছিল?
এটা ধানের আড়ত। হ্যাঁ, আমাদের বাড়ি ওখানে, আমরা থাকতাম শুধু ওখানে চালা আছে একটা পাশেই, ওটাও ভেঙে গেছে।
ধানের আড়ত ছিল। যে চালাতে থাকতেন সেই চালাতে কিছু ক্ষয়ক্ষতি হয়নি তো?
না, ক্ষয়ক্ষতি ওই ভাঙা গেছে, আমরা ছিলাম না এখন রাত্রেবেলায়, আমরা অন্য জায়গায় ছিলাম। আজকে মানে দশ দিন থেকে আমরা ওই বাড়িতে আছি, আমরা যেখানে নতুন বাড়ি করেছি। হ্যাঁ,
এই গাড়ির ড্রাইভার বা
ড্রাইভার খালাসি একটু লেগেছে, তো তো কিছু অত সেরকম হয়নি।
তারা আছে কোথায়?
তারা এখন আছে ওখানে।
আপনার নাম?
আমার নাম মেহেরলাল শেখ, আমি আমার এই দোকান এটা।
গ্- গ্রামের নামটা কি আছে যেখানে?
মোবারকপুর, পাঁচগ্রাম মোবারকপুর।
মোবারকপুর।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
হয়ে গেল বলতে এই মানে রাস্তার ধারে কাজ চলছে, দেখতেই পাচ্ছেন ওখানে রাস্তাতে খাল করা আছে। তো ড্রাইভার সাহেবের মানে রাস- রাত্রে ঘুম ধরে গিয়েছিল, সেই জন্য এক চাকা নিচে নেমে গেছে, এই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা উল্টে গেছে।
আর বাজারে লেগে একসাথে দুনিয়ার পূজা বলতে এরকম হাল করছে।
গা- এখানে আড়ত ছিল একটা, আড়তটা ভেঙে গেছে।
আচ্ছা,
এই আর কি।
কোথায়, কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
এই গাড়িটা আসছিল পাঁচগ্রাম থেকে চেকপোস্ট হতে যাচ্ছিল।
ধুলিয়ান ধুলিয়ান ধুলিয়ান।
চেকপোস্ট।
হ্যাঁ,
ক্ষয়ক্ষতি বা হতাহতের কিছু খবর?
ক্ষয়ক্ষতি বলতে এখানে একটা ধানের আড়ত ছিল, সেটা ভেঙে গেছে।
আচ্ছা।
আর একটা চালা ছিল যেখানে লোক বাস করতো, ওটাও ভেঙে গেছে।
আচ্ছা, ওই চালায় কি আহ, মা- বসবাস করতো মানুষ এখন? কাল কালকে কি বসবাস করেছিল?
আহ, আগে বসবাস করতো, এখন করে না, মানে মানে সাইডে ছিল সে রাত্রে।
থানা থেকে পুলিশ এসেছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল, দেখে গেছে।
গাড়ি কি আহ, উদ্ধার কাজ চলছে যে?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা, আনলোড হচ্ছে। আনলোড হওয়ার পরে এটা আবার ঠিক করে এটাতেই হবে লোড।
ড্রাইভার বা খালাসি ক্ষয়ক্ষতি?
হ্যাঁ, একটু লেগেছে ওদেরকে, এখন প্রাথমিক চিকিৎসাতে গিয়েছে।
তারা কোথায় আছে? প্রাথমিক চিকিৎসায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম টিঙ্কু শেখ।
এই গ্রামের নাম কি আছে?
মোবারকপুর।
গাড়িটা ক চাকা?
গাড়িটা চোদ্দো চাকা।
চোদ্দো চাকা। মূলত তাহলে কী কারণ বলে মনে হচ্ছে এইরকম?
মূলত কারণ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে খাল করা আছে, রাস্তার কাজ চলছে, এই এক চাকা মানে নিচে নেমে গেছে, এই জন্য পাল্টে হয়েছে গাড়িটা।
আচ্ছা, রাস্তার।